Good morning family, আর একবার অনেক অনেক welcome করছি তোমাদেরকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আশা করছি সবাই যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছো খুবই ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। আমরা বাড়িতে সবাই শারীরিক দিক দিয়ে ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, প্রায় 4টের সময়। আমাদের এখানে একজন অসুস্থ ছিলেন, তো উনি কালকে রাত্রে মারা গিয়েছেন, রাত্রি 10:45টার সময়। তো আমরা কিন্তু সেটা জানতাম না যে মারা গিয়েছেন। তো ভোরবেলাতে যখন ওনাকে আনা হয়েছে তখন হয় না একজন দুজনের মুখে প্রচার হতে থাকে যে মারা গিয়েছেন এনেছেন, মারা গিয়েছেন এনেছেন। তো সেরকম আমাদের পাশের বাড়িতে এখানে একজন দিদি আছে, উনি ডেকে আমাদেরকে তুলেছেন যেরকম মারা গিয়েছেন ওঠো। তো ভোরবেলা আমার শাশুড়িমা ডেকে তুললো যে তাড়াতাড়ি ওঠো, মারা গিয়েছে। তো সেজন্য অনেকটা ভোরে উঠেছি, চোখ মুখ জ্বালা করছে। এই মুহূর্তে আমার বাড়ির সব কাজ হয়ে গিয়েছে, কেবল স্নান হয়নি। চুলটাকে একটু আঁচড়ালাম, তো একটু স্নান করব। তো স্নান করে তারপর রান্না করব, রান্না তো করতেই হবে। দেখা যাক কি হয়। আর এক্ষুনি বডি নিয়ে গেল, শ্মশানের উদ্দেশ্যে নিয়ে গেল, সেটা শুনলাম। তো ঠিক আছে, চলো ভিডিওটা আজকে সকালে খারাপ খবর দিয়ে শুরু করলাম, খারাপই লাগে খুব। তবে হ্যাঁ, বেশি ভুগলেন না উনি, একদিন হসপিটালে থাকলেন, একটা গোটা দিন আর একটা অর্ধেক দিন হসপিটালে থাকলেন, তারপর মারা গিয়েছে। ঠিক আছে চলো, কাজকর্ম সেরকমভাবে কিছু করতে ভালো লাগছে না। পিছনে আলনাটা দেখছো কী খারাপ অবস্থা হয়েছে, এটাকে গোছাতে হবে, ভালো লাগছে না আসলে। চলো আগে স্নান করি, পরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমার এখানে স্নান হয়ে গিয়েছে আর আমি এখন ব্রেকফাস্টে জোগাড় করছি। ব্রেকফাস্টে থাকবে আমাদের জাতীয় খাদ্য মুড়ি, আর তার সাথে এই যে বেগুন পোড়া করে নিয়েছি, দুটো বেগুন পোড়া করেছি, এই যে এটা মাখাবো। আর এদিকে একটা টমেটো পোড়া করতে দিয়েছি, এই দেখো এটা এখন চলছে, তো এটা মাখিয়ে নেবো, এটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর রান্না করতে খুব একটা ভালো লাগছে না, তো জানি না রান্না কি করব। বাজার থেকে মাছ চলে এসেছে, ডাল আর আলু সিদ্ধ করে রেখেছি, এখন ভাতটা করব, তারপর নিম বেগুন করব। এখানে দেখো আমার শাশুড়ি মা নিম পাতা এনে দিয়েছেন আমাকে, এই যে। তো নিম বেগুন করব, আর কি করব জানি না, তবে এইসব কিছুই হবে টুকটাক। দেখি আর কোনো সবজি করি কিনা, একটা সব কিছু মিলিয়ে মিশিয়ে মিক্সড ভেজ কাটা রয়েছে, তো সেটাও করতে পারি। এখন কি করব জানি না। তো চলো এখন এটা মাখিয়ে নিই। আর আমার মেয়ের কাল থেকে একটু শরীরটা খারাপ, একটু ডিহাইড্রেশন মতো হয়ে গিয়েছে, তো ওকে তো সমানে শুকনো মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ির সাথে কিছু দেওয়া হচ্ছে না। তো দেখি ওকে আবার কীরকম খাবার দিতে হবে। ওকে এমনি নর্মাল খাবার দিতে হবে, আলু সিদ্ধ, পোস্ত বাটা, ভাত, এই সমস্ত কিছু দিতে হবে। তো ঠিক আছে, চলো এখন এই কাজগুলো করি, রান্নাবান্না করি। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পুরো 5টা বাজতে 10। আজকে তোমাদের সাথে যখন ভিডিওটা শেষ করেছিলাম তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, দুপুরে রান্নাও তোমাদের দেখাতে পারিনি, কারণ ওই যে তোমাদের বললাম মারা গিয়েছে, তো সেই মৃত বাড়ি থেকে আমার শাশুড়ি মা এসে বললেন যে ওদের বাড়ির 7-8 জন আমাদের বাড়িতে খাবে। এবার বুঝতেই পারো যে এক্সট্রা মানুষ খেলে তো একটু হুটোচুটি হয়ই। তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে রান্নাটা কমপ্লিট করলাম, তারপর ওনারা খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া আমাদের শেষ হতে হতে প্রায় 3:30 3:45 হলো। তারপর আমাদের বাড়িতে যে কাজ করে নন্দিনী, সেও আসেনি কাজ করতে, তার মা এসেছিলো। তো তার মা যেহেতু নতুন, তাই তার মায়েরও একটু বুঝতে সব কিছু অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য তার মাকে একটু সব কিছু বুঝিয়ে দিলাম যে কী কী কাজ করতে হবে। তারপর যখন বাজে প্রায় 4টে, তখন আমি একটু শুয়েছি, শুয়ে ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠে আমার মনে পড়েছে যে আজকে তো আমার মেয়ের তবলা স্যার আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে উঠেই আমি আগে ঘরটা ঝাড় দিলাম, কারণ নন্দিনী মা তো ঘরটা ঝাড় দিয়ে যায়নি, নন্দিনী মা শুধু বাসনগুলো ধুয়ে দিয়ে গিয়েছে। তো ঘরটা ঝাড় দিলাম, তারপর এখানে তবলা সমস্ত আমার মেয়ে পেতেছে। আর এদিকে আমাদের পাড়াতে চলছে শিব চর্চা, শিবরাত্রি উপলক্ষে শিবের ভজন কীর্তন সব কিছু হচ্ছে। তো ওখানে প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে, তোমাদের কানে কি আওয়াজ যাচ্ছে? খুব জোরে আওয়াজ হচ্ছে এখানে। তো কতক্ষণ জানি না এভাবে কথা বলতে পারবো, হয়তো এরপর ভয়েসেই কথা বলতে হবে। আর ওদিকে আমার কর্তা গিয়েছিল শ্মশান, তো শ্মশানে সমস্ত কিছু দাহটাও হয়ে যাওয়ার পর ও বাড়ি ফিরে এসেছে, তারপর একটু খেয়ে ঘুমিয়ে গিয়েছে। আজকের আবহাওয়াটা গরম আছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে। আর এই যে আমাদের বাড়ির সামনের গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটাতেই মানে যিনি মারা গিয়েছেন তার বাড়ি এই গলিটার মধ্যে, আমাদের বাড়ি থেকে 2-3টে বাড়ি পরেই। তো মানুষটা ভালো ছিলেন, চেনা পরিচিত মানুষ ছিলেন, রাস্তা দিয়ে বেরোতেন, কথা বলতেন, এটাই খুব খারাপ লাগছে। মানুষটা বেশি দিন ভুগলেনও না, মানে ওই একটা হয় না বিছানায় পড়ে থাকা, অন্যের মানে প্রত্যাশিত হয়ে থাকা, সেসব কিছু হলো না, এক দুদিনের মাথাতেই মারা গেলেন।
আর কেউ মারা গেলে না আমার ভীষণ খারাপ লাগে, ভীষণ কষ্ট হয় ভিতর থেকে, সে যেই হোক, নিজের হোক, পরের হোক, পাড়ার হোক, যেই হোক, আমার ভীষণ কষ্ট হয়। তো চলো এখন যাব চা করতে। চাটা আসলে একটু পরে করব, এখন যাব ছাদের গাছে জল দিতে, তারপর নিচে নেমে এসে চা করব। যখন মেয়ে মাস্টারমশাই আসবেন তখন চা করব, তারপর আরও বাকি সন্ধ্যেবেলা রান্না সবই আছে, সবই করতে হবে, এটুকুই। আজকে মাথাতে স্নান করেছি তো, দিয়ে মাথাটা আমার চুলটা শুকায়নি, বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে আমার। আর আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায়, তোমরা তো জানোই। আর জুহুকে ওদিকে ওর দাদু কলা লেবু খেতে দিয়েছে। আমার মেয়ের যখন খিদে পায় তখন খাবার বলতে কিন্তু কলা, লেবু, ফলমূল এসব কিছুই। তোমরা দেখে থাকবে আমি যখন বাইরে যাই তখন আমার মেয়ের জন্য ফলই কিনি, পেয়ারা কিনি, কুল কিনি। আজকে যখন ভোরবেলা আচমকা আমাকে শাশুড়িমা ডেকেছেন না, তখনই আমার মাথাটা ধরে গিয়েছে। হঠাৎ করে ডেকে যদি বলা হয় যে একজন মানুষ মারা গিয়েছে, তাহলে না চট করে মাথাটা ধরে যায়, এটা একটা সমস্যা হয় আমার। আর মাথাটা ধরে গেলে মাথাতে ভীষণ যন্ত্রণাও করবে, আর মাথাতে যন্ত্রণা উঠে গেলে তখন বমি টমি হয়ে একাকার অবস্থা হয়, খুব বাজে এটা আমার অভ্যাস। মানুষজন পেরিয়ে যাচ্ছেন এই গলিটা দিয়ে আর কি, মানে এদিক থেকে আসছেন, এদিক থেকে দিয়ে এদিক থেকে এসে আবার এই পিছন দিকে গলি দিয়ে চলে যাচ্ছেন। মানে অবাক হয়ে দেখছে যে মেয়েটা কী করছে ক্যামেরা এইভাবে হাতে ধরে। আর এই সিচুয়েশানটা না আমার এত হাসি পায়, আগে তো এইভাবে ক্যামেরা করতেই পারতাম না, আর এখন মনে হয় দূর কে দেখছে, আমি তো নিজেই কাজ করছি, নিজেই কাজ করি, হয়তো অপরের কথা ভাবতে পারছি না। চলো এখন গাছে জলটা দিয়ে আসি, তারপর চাটা করব, তারপর বাড়ির অন্যান্য কাজ করব। রাতের রান্নাও মনে হয় কিছুটা করতে হবে। আর আমার শাশুড়ি মা এখন গিয়েছেন ওদের বাড়িতে, কারণ ওরা সমস্ত কিছু আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করেই করছেন সব কিছু। যে সমস্ত রিচুয়ালসগুলো আছে, যিনি মারা গিয়েছেন তিনিও বলে গিয়েছিলেন যে উনি সব কিছু জানেন, তাই ওনাকে সব কিছু জিজ্ঞাসা করে করবে, তাহলে যেটা পারফেক্ট নিয়ম আচার হয় সে সমস্ত পারফেক্টভাবে নিয়ম আচার হবে। দেখলাম যে দেখছি নাকি। ঠিক আছে বন্ধুরা, চলো এখনকার মতো টাটা, আবার পরে তোমাদের সাথে এসে কথা বলবো। আর দেখো এই যে এখানে হাতের উপরে মাথাটাকে এইভাবে দিয়ে ঘুমাচ্ছিলাম, এর মধ্যে সিঁদুরটা লেগেছে। আর আমার শাখাগুলো পড়াই হচ্ছে না কিছুদিন ধরে, শাখাগুলো পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গিয়েছে। আমি যেহেতু কাঠে রান্না করি না, তাই শাখাগুলো একটু বেশি নোংরা হয়ে যায়। এখনও বাইরে যথেষ্ট রোদ আছে, 5টা বাজতে চললো, হাওয়াটাও খুব গরম। আর যেহেতু এই রাস্তাটা সোজা, এই গলিটা সোজাতেই নদী, একদম সোজাতে ময়ূরাক্ষী নদী, একদম নদীর বাঁধে গিয়ে উঠবে, তাই ওদিক থেকে না গরম হাওয়াটা আসছে। এই গলিটাতে ঠান্ডা হাওয়াও খুব বেশি আসে শীতের সময়, আবার এখন গরম হাওয়া আসে। চলো এখনকার মতো টাটা। অনেকবার টাটা করলাম কিন্তু যেতে পারছি না তোমাদের ছেড়ে, তো এবার ফাইনালি যাচ্ছি। এখনকার মতো টাটা।
এখানে দেখো বন্ধুরা, চলে এসেছি গাছে জল দিতে। আর আমি ভেবেছিলাম কি যে ছাদটাও একবার ঝাঁট দেবো, কিন্তু কেমন একটা সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, সেজন্য আর ছাদটা ঝাঁট দিচ্ছি না। আর অনেকটাই গাছ নিচে নামিয়ে ফেলেছি, আর যে গাছগুলো একটু বড় বড় আছে সেগুলো নিচে নামাতে পারছি না। আর যেহেতু রোদের তাপ বাড়ছে ধীরে ধীরে, তাই শীতের যে ফুলগুলো ফুটছিল, বিশেষ করে গোলাপ, জারবেরা, এই সমস্ত গাছগুলোর ফুলগুলো না ফুটছে, কিন্তু পাপড়িগুলো সাইড থেকে পুরো শুকিয়ে যাচ্ছে। তো এত খারাপ লাগছে গাছটাকে দেখে। আর আমাদের ছাদের এদিক থেকে ওদিকে অনেক ফুল গাছ তো শুকিয়ে গিয়েছে, আর আমার শ্বশুরমশাই সেগুলোকে সব তুলে ফেলে দিয়েছেন। এই গাছটা আমি লাগাই, আবার অনেক সময় বাবাও লাগান, কিন্তু গাছের পুরো পরিচর্যা এখন বাবাই করেন, কারণ একজন বয়স্ক মানুষ, তার এটা করতে ভালো লাগে। তাই কোনো রকমভাবে আমিও বাধা দিই না। তবে আজকে আমি গাছে জল দিচ্ছি তার একটাই কারণ, আজকে আমার মেয়ের নিচে তবলা স্যার এসেছেন, তো বাবা ওখানে আছেন। তো এই দেখো ঠিক সন্ধ্যের আগের মুখের আকাশটা কি সুন্দর, তাই না? দারুণ। ওই দেখো জুহুরও হয়ে গেছে, জুহু চলে এসছে। আর আজকে এই জায়গাটাতে না প্রচুর কাক ডাকছে, এত খারাপ লাগে কাক ডাকলে, মানে এত কাক ডাকছে যে মনে হচ্ছে যেন কোনো বিপদ আসছে, বিপদ আসছে এরকম। দেখো এই যে নারকেল গাছ দুটো দেখতে পাচ্ছ, এর মধ্যে সমস্ত কাক বসে আছে, প্রচুর কাক এর মধ্যে বসে আছে। আর কাক ডাকলে বা বেড়াল কাঁদলে, কুকুর কাঁদলে না আমার ভীষণ ভয় করে। তো জুহু এসেছে, জুহুও বলছে যে মা দেখো কি কাক ডাকছে এখানে। আর অন্নপূর্ণা তলায় আজ শিবচর্চা হচ্ছে, তো সেখানেও বেশ ধুমধামই হচ্ছে। দেখো সন্ধে একটু লাগতে না লাগতে এখানে লাইট সব জ্বালিয়ে দিয়েছে, গোটা মন্দিরটাকে এভাবে লাইট দিয়ে সাজিয়েছে। আমার এখনও যাওয়া হয়নি, দূর থেকে একটু তোমাদের দেখিয়ে দিলাম, আর তার সাথে আমিও দেখে নিলাম। দেখো ঝাঁকে ঝাঁকে কাক ঘুরছে। এমনিতেই একজন মারা গিয়েছেন, তার উপরে এরকম কাক ঘুরলে না আমার খুব ভয় করে। আর জুহু এসেছে, জুহুর শরীরটা এখন পুরোপুরি সুস্থ হয়নি, তাই এসে ওকে এখন একটু আদর করে দিতে হবে। তো দেখো আমি স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে রেখেছিলাম, তো বললো মা স্ট্যান্ডটা খোলো দিয়ে আমাকে আদর করে দাও, তাই মেয়েকে একটু আদর করে দিলাম। এবার কিছু খেয়ে নিয়ে জুহু যাবে পড়তে। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ, রান্না তো হয়ে গিয়েছে। আর এই দেখো জুহুর খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু এখন আমাদের খাওয়া হয়নি, মানে আমার আর ওর বাবার খাওয়া হয়নি। তো ওর বাবা ফিরে এলে তারপর খাবো। ওর বাবা এখন একটু বন্ধুদের সাথে গল্প করতে গিয়েছে। আর আজকে বিকালে তো তোমাদেরকে বলছিলাম যে আমি ভিডিও করছি, আর কিছু কিছু মানুষ তাকাতে তাকাতে যাচ্ছে। তো সেখান থেকে একজন একটা কমেন্ট করেছে, মানে মোবাইলে তো করেনি, জাস্ট ওপেন কমেন্ট করেছে যে এগুলো আবার কী করছে, মানে বাড়ির বউ হয়ে ক্যামেরা ধরে কথা বলছে, বাবা কী দিনকাল এলো। তো দেখো একজন বাড়ির বউ চাকরি করতে পারে সেক্ষেত্রে কোনো দোষ হয় না, একজন বাড়ির বউ ঠিকঠাক সংসার চালাতে পারে সেক্ষেত্রে কোনো দোষ হয় না, আর একজন বাড়ির বউ ভিডিও করলেই দোষে, একজন বাড়ির বউ যদি চেষ্টা করে নিজের পায়ে দাঁড়াবে তাহলেই দোষে। আমরা কোন সমাজে বাস করছি বন্ধুরা?
চারিদিকে দেখছি এত উন্নত হচ্ছে সব কিছু, কিন্তু মানুষের মানসিকতা কেন উন্নত হয় না সেটাই বুঝতে পারি না। মানুষের মনে সেই বাড়ির বউয়ের একটা টিপিক্যাল কথা, মানে বাড়ির বউ, এই জিনিসটা থেকেই গিয়েছে, এই জিনিসটা থেকে মানুষ বেরোতে পারছে না। একটা বাড়ির বউও যে একটা মেয়ে হয়, একটা বাড়ির বউয়েরও যে কোনো আশা, ইচ্ছা, অনিচ্ছা থাকতে হয়, সেটা কেউ বোঝেই না। আমরা যখন ভিডিও করি, আমরা তো রীতিমতো পরিশ্রম করি, আমরা চেষ্টা করছি নিজের পায়ে দাঁড়ানোর। সেক্ষেত্রে ইন্সপায়ার করা বা আরও মোটিভেট করার মানুষের সংখ্যা তো নেই বললে চলে, ডিমোটিভেট করা মানুষের সংখ্যা অনেক। বিকালবেলা যখন ভিডিও করছিলাম, একজন গিয়ে মোড়ে বলেছে যে অমুকের বউকে দেখলাম ক্যামেরা ধরে ভিডিও করছে। বাবা কি দিন কাল এলো, এখনও কালে কালে কত দেখতে হবে। একজন শিক্ষিত পরিবার, মাস্টারের বউ, সে নাকি ক্যামেরা ধরে ভিডিও করছে। কেন ক্যামেরা ধরে ভিডিও করা যায় না মাস্টারের বউ হলে? আর মাস্টারের বউটাই কি আমাদের পরিচয়? আমাদের নিজস্ব কোনো পরিচয় তৈরি করার কোনো অধিকার নেই? আজকে যদি আমি একটা চাকরি পেতাম, সেই চাকরিটা যদি বাইরে করতে যেতাম, তখন লোকে গর্ব করে বলতে, দেখো ওদের বাড়ির বউটা চাকরি করছে। আর ভিডিও করছি বলে সমস্যা তো? আমরা কি সমাজকে নোংরা করছি ভিডিও করে? এটুকু মানুষকে বুঝিয়ে পারা যায় না। আর এ ধরনের কমেন্টগুলো যখন আসে না, তখন খুব খারাপ লাগে। এমন কিছু মহাপাপ তো আমরা করছি না বলো? তো সারাদিন কষ্ট করে ভিডিও করি আর দিনের শেষে এগুলো শুনতে পাই, তখন নিজের কেমন লাগে। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়, আবার পরক্ষণে মনে হয় যে যা বলছে বলুক, কানে তুলে কি হবে, আমি নিজের পায়ে দাঁড়াবো। এটুকুই আমার স্থির মানসিকতা, এটুকুই আমার মানে দৃঢ় মন যে আমি নিজের পায়ে দাঁড়াবো, কে কী বলছে সেটা ভেবে লাভ নেই। তো চলো ঠিক আছে, কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কথাটা সবাইকে মানে একটা বলারও তো জায়গা থাকা চাই। তো আমার মনে হয় এই কথাটা বলার জায়গা এই প্ল্যাটফর্ম ছাড়া আর ভালো কী হতে পারে বলো? এই প্ল্যাটফর্মে এই কথাটা যদি বলি তাহলে সবাই জানতে পারবে, বা আরও পাঁচজনের মানসিকতা যদি এই জিনিসটা গ্রো করে তাহলে তারা নিজের মানসিকতা পরিবর্তন করতে পারবে। যে বাড়ির বউ ভিডিও করছে এটা খারাপ না ভেবে যে দেখো ও বাড়ির বউ, ও সব কিছু মেনটেন করে ভিডিও করে, সব কিছু মেনটেন করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, এই জিনিসটা যেন মানুষ ভাবে, এই জিনিসটা যেন মানুষ চিন্তা করে। পজিটিভ থিঙ্কিংয়ের খুব দরকার এখনকার সমাজে, যেটা এখন নেই। আমার এই ডান হাতটাতে আবার ভীষণ ব্যথা করছে বলে একবার এই হাতটা ছাড়ছি, একবার এই হাতটা দিয়ে ক্যামেরাটা ধরছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।